ইংরেজি শেখার যে মূল চাবিকাঠি তা হচ্ছে ইংরেজি ভাষার শব্দ শেখা। ডিজিটাল একাডেমিতে ধারাবাহিকভাবে ইংরেজি শব্দ শেখানো হবে। যে শব্দগুলো যদি আমরা ধারণ করতে পারি বা শিখতে পারি, তাহলে ইংরেজি যে পারদর্শিতার ব্যাপার থাকে সেটাতে আমরা অনেক ভালো করতে পারবো। আসলে যে কোনো ভাষার মূল চাবিকাঠি হচ্ছে সে ভাষার শব্দ। তো যেহেতু আমরা বাংলা ভাষার লোক, ইংরেজি ভাষা আমাদের অজানা, সেই কারণে আমাদের ইংরেজি শব্দ জানতে হবে। যত বেশি ইংরেজি শব্দ জানব তত আমরা দ্রুত ইংরেজি বলতে পারবো। তো আজকে আমরা ইংরেজি কয়েকটি শব্দ শিখব। প্রথমে যে শব্দটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যাব্যাক। অ্যাব্যাক শব্দের অর্থ হচ্ছে চমকে যাওয়া, বা হঠাৎ করে আপনি পিছনে তাকিয়ে যদি হতচকিয়ে যান বা চমকে যান, সেটাকে অ্যাব্যাক বলা হয়। এরপর অ্যাবান্ডন। অ্যাবান্ডন শব্দের অর্থ হচ্ছে পরিত্যক্ত বা পরিত্যাগ করা।